নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে সুস্থ আছেন ও ভালো আছেন। আজ আরও কিছু বিয়েবাড়ির কেনাকাটা আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। বিয়েবাড়ি মানেই কেনাকাটার শেষ নেই। রিসেপশানে ব্লেজারের ভেতর পরবে বলে দাদার জন্য ও আমার ছেলের জন্য দুটো সাদা শার্ট নিয়েছি। কেনাকাটায় যা যা বাকি ছিল সেগুলি সবই কিনে নিয়েছি। এই টি শার্টটা দাদার খুব পছন্দ হয়েছে, তাই তার ভাগ্নেকে দিয়েছে। এই হাফ পাঞ্জাবিটা বাবার বাড়িতে পরার জন্য নিয়েছি। এই টি শার্টগুলো দাদা নিজের জন্য নিয়েছে।
চারটে টি শার্টের কালারই খুব সুন্দর হয়েছে। বিয়ের কেনাকাটার মাঝে কার্ড ছাপাতে দিয়েছিলাম, আজ কার্ডটা বাড়িতে ডেলিভারি করেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। কার্ডটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে বলবেন। আর কয়েকদিন বাকি বিয়ে, যেহেতু খুব অল্প সময়েই বিয়েটা ঠিক হয়েছে, তাই হাতে সময় নেই বললেই চলে। তাই সবাইকে নিমন্ত্রণ জানানোর জন্য কার্ডে হলুদ ও সিঁদুর লাগিয়ে নিচ্ছি।
বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং ফেসবুকের বন্ধুরা আমার পেজটিকে ফলো করার অনুরোধ রইল। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।